ঈদের আর মাত্র কদিন বাকি, শেষ মুহূর্তে জমজমাট হয়ে উঠেছে রাজশাহীর ঐতিহ্যবাহী সিটি হাট। হাটটিতে পশুর সরবরাহ যেমন প্রচুর রয়েছে, তেমনি ভিড় জমিয়েছেন ক্রেতা বিক্রেতারাও। রাজশাহীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই সিটি হাট ঘুরে দেখা যায় এখন যেন কোরবানির পশুর রাজ্য। ছোট বড় নানা প্রজাতির গরু, ছাগল, মহিষে ভরপুর পুরো হাট জুড়ে। ঈদ যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে পশুর সংখ্যা, বাড়ছে ক্রেতা ভিড়ও। সকাল শুরু হয়ে রাত অবধি চলে হাটের কেনাবেচা। দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা বলছেন, এবার পশুর সরবরাহ ভালো, তবে দাম কিছুটা বেশি। বিক্রেতারা বলছেন, গোখাদ্যর দাম বেশি থাকায় লালন পালন খরচ বেশি লাগছে, তাই একটু দামও বেশি চাইছি, তবে বিক্রি ভালোই হচ্ছে। এদিকে হাটে পশুর স্বাস্থ্য পরীক্ষার জন্য রয়েছে ভেটেনারি টিম, এছাড়াও রয়েছে নিরাপত্তার জন্য পুলিশ ও স্বেচ্ছাসেবক টিমের তৎপরতা। ফলে সুষ্ঠু ও সুন্দরভাবে চলছে কেনাবেচা।